সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যারা রঙ্গিল মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে যে মাছগুলো দেখাচ্ছি এই মাছগুলো হলো অরিজিনাল কৈ কাপ মাছের পোনা। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই কৈ কাপ মাছগুলো হলো প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি এবং ছয় ইঞ্চিও মাছ আছে। তো ভিউয়ার্স, আপনারা কই কাপগুলো দুই থেকে এক থেকে তিন ইঞ্চি যত ধরনের কৈ কাপ মাছ আছে আমাদের এখানে পাওয়া যায়, তো আপনারা চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই কৈ কাপ মাছগুলো অন্য অন্য মাছগুলো থেকে আলাদা। এই মাছগুলো অন্য মাছগুলো থেকেই বড় হয়, দেখতে কিছুটা কার্পুর মতো, কিন্তু দেখতে অনেক সুন্দর। তো ভিউয়ার্স, বাংলাদেশ মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রির কৃষি এর পরামর্শক্রমে আমরা যেভাবে কৈ কাপ মাছগুলো চাষ করি সেই সম্পর্কে আমরা আপনাদেরকে কিছু তথ্য তথ্য বলবো। তো ভিউয়ার্স, কৈ কাপ মাছ যে পুকুরে ছাড়বেন ওই পুকুরের পানি দুই থেকে তিন ফিট বা চার ফিট হতে হবে। ওই পুকুরের পানি তিন থেকে চার ফিট হলে ভালো। দুই ফিট পানির মধ্যে আপনারা পাকা হাউস ব্যবহার করে চাষ করতে পারবেন। কৈ কাপ মাছগুলোর খাবার, কৈ কাপ মাছগুলোকে আপনারা যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারবেন, যেমন ফিট, নার্সারি, খোল। আপনারা নিজে হাতে রেশন চাল কাঠ এবং চাল দিয়ে যে কোনো ধরনের খাবার বানিয়ে কুড়া গুলে আপনারা খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, এই কৈ কাপ মাছগুলো প্রায় পাঁচ থেকে ছয় মাসের মধ্যে প্রায় কেজি থেকে তিন কেজি হতে পারে। আপনারা খাবার বা পুকুর এর ভিটামিন বুঝে মাছগুলো দীর্ঘ সময় লস না করে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, যেই পুকুরে এই মাছগুলো ছাড়বেন পুকুরের পানি অবশ্যই ভিটামিনযুক্ত হতে হবে এবং পুকুরের গায়ে বাতাস বা রৌদ্রের আলো লাগতে হবে।
আসসালামু।